আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
তিন ছাত্রদল নেতার সন্ধান দাবি বিএনপির। এরপরে জানিয়ে দেব, কেবল শিক্ষা প্রতিষ্ঠানে গেলেই করোনা ছড়াবে, ব্যাপারটি কি আসলেই তাই? এছাড়া থাকছে গোপালগঞ্জে পুলিশ কর্মকর্তাকে কুপিয়ে গুরুতর জখম। এদিকে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলতে ঢাকায় নিউজিল্যান্ড ক্রিকেট দল। এদিকে ইসলামই নারীদের সমতার কথা বলেছে বললেন তমাল ভট্টাচার্য। সর্বশেষ জানিয়ে দেব, তালেবানকে মেনে না নেওয়ার খেসারত দিতে হচ্ছে পঞ্জশিরবাসীকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিন কমেন্ট করে। জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল সহ সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা মোস্তাফিজুর রহমান রুমিকে সোমবার রাতে আটকের অভিযোগ করে বিএনপি। তবে এখন পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না জানিয়ে তাদের সন্ধান দাবি করেছে দলটি। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান দলটির সাংগঠনিক সম্পাদক ও দপ্তরের চলতি দায়িত্বে থাকা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, ওই ঘটনার পরপরই গত রাতে বিএনপির মহাসচিব এই ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করে তাদের সন্ধান দাবি করে বিবৃতি দিয়েছেন। তিনি এখনও তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এ ধরনের লোমহর্ষক কর্মকাণ্ড একমাত্র কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকার দ্বারাই সংগঠিত হচ্ছে। আমরা অবিলম্বে তাদেরকে জনসম্মুখে হাজির এবং নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি। প্রিন্স বলেন, মধ্যরাতের ভোটের পর আওয়ামী লীগ সংগঠনগুলো এখন বেপরোয়া, মনুষ্যত্বহীন, লাগামহীন, উদ্দীপ্ত এক মূর্তিমান আতঙ্ক। এদের কারণে বাংলাদেশে এখন ঘাতক ও মৃত্যুরই সহাবস্থান। দেশের সমস্ত জনগোষ্ঠীর জানমাল এখন নিরাপত্তাহীন। স্বাধীনতা শুধু ক্ষমতাসীন দলের ক্যাডারদের। আওয়ামী লীগ রাজনীতির জাতাকলে প্রতিনিয়ত নিষ্পেষিত হচ্ছে গণতন্ত্রকামী মানুষ, ভিন্ন মতের মানুষ এবং মত প্রকাশের স্বাধীনতার পক্ষের মানুষ। তিনি বলেন, মধ্যরাতের ভোটের সরকারের প্রভাবেই সমাজে অপরাধ প্রবণতা বিশ্বের সকল দৃষ্টান্তকে হার মানিয়েছে। বাংলাদেশ এখন কর্তৃত্বতাবাদী ভয়াবহ দুঃশাসনের আগুনে জ্বলছে। আওয়ামী লীগ শাসক গোষ্ঠী এখন রক্তের হোলি খেলায় মত্ত। সূত্র মানব জমিন। কোভিডের কারণে শহরের স্কুলগুলোতে অনলাইন ক্লাস হলেও গ্রামের স্কুলে তেমন সুযোগ নেই বললেই চলে। অনলাইন ক্লাস নেওয়ার উপযুক্ত ব্যবস্থা না থাকায় এবং অনেক শিক্ষক ও শিক্ষার্থীর অনলাইন ক্লাসের উপযুক্ত ডিভাইস না থাকার কারণে এরূপ অবস্থা সম্ভব হয়নি। দিনের পর দিন স্কুল কলেজ বন্ধ থাকায় শিক্ষার্থীরা চরম বিপর্যয়ে পড়েছে।
পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এখনো পর্যন্ত দুই হাজার বিশ সালে এইচএসসি যারা পাশ করেছে তাদের ভর্তির ঘোষণা না দেওয়া এই ছেলে মেয়েরা প্রায় পুরো একটি বছর ধরে কোন রকম লেখাপড়া ছাড়া আছে। এদের মধ্যেও কাজ করছে চরম হতাশা। যাদের সামর্থ্য আছে তারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ক্লাস করছে, কিন্তু যে সকল পরিবারের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সন্তানকে পড়াশোনা মতো সমর্থ নেই সেই শিক্ষার্থীরা আরো বেশি হতাশায় ভুগছে, কারণ তাদের সমবয়সী যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারছে তারা এগিয়ে যাচ্ছে। গ্রাম অঞ্চলে স্কুল কলেজের ক্লাস বন্ধ থাকার এই সুযোগে চলছে বাল্যবিবাহ। বিশেষ করে দরিদ্র পরিবারের মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। শিক্ষাক্ষেত্রে আমাদের দীর্ঘদিনের যে অর্জন, বিশেষ করে নারী শিক্ষায় বাংলাদেশের যে অগ্রগতি বিগত বছরগুলোতে হয়েছে সেটি ধরে রাখার জন্য শিক্ষার্থীদের লেখাপড়ার সুযোগ করে দিতে হবে। লকডাউন উঠে যাওয়ার পর অনেক অভিভাবককে দেখছি বাজার ঘাটে পর্যন্ত বাচ্চাদের নিয়ে যাচ্ছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, খেতে যাচ্ছেন, কেবল শিক্ষা প্রতিষ্ঠানে গেলেই করোনা ছড়াবে, ব্যাপারটি কি তাই? প্রতি ক্লাস এর শিক্ষার্থীরা সপ্তাহে অন্তত দুদিন করে যেন ক্লাস করতে পারে সেরূপ ব্যবস্থা নেওয়া দরকার মনে করছি। সবাই প্লিজ মাস্ক পরা অব্যাহত রাখুন, হাত ধোয়ার অভ্যাস চালু রাখুন। লেখক অর্থনীতিবিদ, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি U N D P Bangladesh country economist, Bangladesh Institute of Development Studies B I D S এর সিনিয়র রিসার্চ ফেলো। সূত্র মানব জমিন। গোপালগঞ্জে মনিরুল ইসলাম বয়স আটত্রিশ নামের এক পুলিশ কর্মকর্তাকে কুপিয়ে গুরুতর আহত করেছে দুর্বৃত্তরা। সোমবার তেইশে আগস্ট রাতে সাড়ে আটটার দিকে গোপালগঞ্জ শহরের মৌলভীপাড়া ব্রিজে এ ঘটনা ঘটে। আহত পুলিশ কর্মকর্তা জেলা বিশেষ শাখার ডিএসবি সহকারী উপপরিদর্শক এএসআই হিসেবে কর্মরত আছেন। পুলিশ জানায়, ফুটবল খেলাকে কেন্দ্র করে ফকিরকান্দি ও হরিদাসপুর গ্রামের সঙ্গে মৌলভীপাড়া এলাকার বাসিন্দাদের সংঘর্ষ হয়। এই ঘটনার জেরে রাতে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় পুলিশ। এ সময় মনিরুল ইসলামকে মৌলভীপাড়া ব্রিজের ওপরে একা পেয়ে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। পরে তাকে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে পুলিশ সুপার আয়েশা সিদ্দিকা, অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল রহমান, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ খায়রুল আলম সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা হাসপাতালে গিয়ে দ্রুত তার চিকিৎসা ব্যবস্থা করেন। পুলিশ সুপার আয়েশা সিদ্দিকা বলেন, ঘটনা তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় আনা হবে। সূত্র জাগো নিউজ টোয়েন্টি ফোর।
বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে অংশ নিতে ঢাকায় পৌঁছেছে নিউজিল্যান্ড ক্রিকেট দল। মঙ্গলবার দুপুরে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তারা। বিমানবন্দর থেকে তারা সরাসরি চলে যাবেন হোটেলে। বাংলাদেশ দলের ক্রিকেটাররাও এদিন হোটেলে উঠবেন, তাদেরও তিন দিনের কোয়ারেন্টাইনে থাকতে হবে। প্রথম দিনেই হবে করোনা পরীক্ষা। অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম সিরিজ শেষে পরিবারের সঙ্গে সময় কাটাতে ছুটিতে যুক্তরাষ্ট্রে যাওয়া সাকিব আল হাসানের এদিন দেশে ফেরার কথা রয়েছে। বাংলাদেশ দলের ক্রিকেটারদের দুদিনের হোম কোয়ারেন্টাইন শেষ হয়েছে সোমবার। মঙ্গলবার থেকে তারা হোটেল কোয়ারেন্টাইন শুরু করবেন। পঞ্চাশ জন থাকবেন হোটেল কোয়ারেন্টাইনে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে পহেলা সেপ্টেম্বর। সিরিজের বাকি ম্যাচ তিন, পাঁচ, আট ও দশই সেপ্টেম্বর। সব ম্যাচ বিকাল চারটায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সূত্র যুগান্তর। আফগানিস্তানের কাবুল ফেরত ভারতীয় শিক্ষক তমাল ভট্টাচার্য বলেছেন, ইসলাম কখনো নারী বিরোধী নয়। ইসলামই প্রথম আধুনিক ধর্ম যা নারীদের সমতার কথা বলেছে এবং এটাই সত্য। নারীদের উদ্দেশ্যে তালেবান বলেছে, আপনারা পড়াশোনা, চাকরি সবই করতে পারবেন, তবে নারী পুরুষ একসাথে ক্লাস করতে পারবে না। সোমবার ভারতের বেসরকারি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে এ কথা বলেন কাবুলে অবস্থিত করদান ইন্টারন্যাশনাল স্কুলের পদার্থ ও রসায়নের সিনিয়র শিক্ষক তমাল ভট্টাচার্য। এদিকে বেসরকারি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে একটি অংশ তাদের ফেসবুক পেজে শেয়ার করা হলে ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়। এ সময় সাক্ষাৎকার নেয়া ওই সাংবাদিকের এক প্রশ্নের জবাবে ভারতীয় এই শিক্ষক বলেন, কাবুল বিমানবন্দরে তালেবান নয় বরং আমেরিকার সৈন্যরাই গুলিয়েছে। এর কারণ হিসেবে তিনি বলেন, কাবুল বিমানবন্দরে এখনো প্রায় ছয় হাজার আমেরিকান সৈন্য আছে। সেখানকার সাধারণ মানুষ আমেরিকা যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে জমায়েত করা আমেরিকান বাহিনী ফাঁকা গুলি চালিয়েছে যেন মানুষ সেখান থেকে সরে যায়। তমাল ভট্টাচার্য বলেন, আমরা বাসা থেকে বের হলেও তালেবান আমাদের সাথে যোদ্ধা পাঠাতো। শিক্ষকদের ব্যাপারে তালেবান অত্যন্ত শ্রদ্ধাশীল, কারণ তারা বলে কোরআনে শিক্ষকদের সম্মানের ব্যাপারে বলা হয়েছে, তাই তারা আমাদের বলতো, ওস্তাদ আপনারা বাইরে গেলে যোদ্ধাদের নিয়ে যাবেন, তবে বেশি দূরে কোথাও যাবেন না। গোটা আফগানিস্তান নিয়ন্ত্রণে নিলেও এখনও তালেবানের দখলে আসেনি দেশটির পঞ্জশির প্রদেশ। তবে সোমবার পঞ্জশির দখলে তাদের কয়েকশো যোদ্ধাকে পাঠানো হয়েছে। এরই মধ্যে তালেবান যোদ্ধারা পঞ্জশির ঘিরে ফেলেছে। এ এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সরকারি কর্মকর্তারা শান্তিপূর্ণভাবে তালেবানের হাতে নিয়ন্ত্রণ দিতে অস্বীকৃতি জানানোর পর পঞ্জশিরে তালেবান যোদ্ধাদের পাঠানো হয়। প্রয়াত তালেবান বিরোধী নেতা আহমদ শাহ মাসুদের ছেলে আহমেদ মাসউদের সঙ্গে আলোচনার প্রস্তাবও দিয়েছে তালেবান, তবে তার সঙ্গে আলোচনা হলেও তা ফলপ্রসূ হয়নি। এমত অবস্থায় পঞ্জশিরে জারি রয়েছে প্রতিরোধ। তালেবান বাহিনী খাবার ও জ্বালানি সরবরাহ বন্ধ করে দিয়েছে, ফলে তালেবানকে মেনে না নেওয়ার খেসারত দিচ্ছে দুঃখিত দিতে হচ্ছে পঞ্জশিরের সাধারণ মানুষকে। সংঘাতের ভয়ে সেখানকার নারী শিশুরা পাহাড়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তালেবান বিরোধী নেতা আমরুল্লাহ সালেহ টুইট করে লিখেছেন, আন্দাবর উপত্যকায় খাবার এবং জ্বালানি আসতে দিচ্ছে না তালেবান। এখানে লোকজন মানবেতর জীবনযাপন করছে। হাজার হাজার নারী ও শিশু পাহাড়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। গত দুদিন ধরে তালেবানরা শিশু ও বৃদ্ধের অপহরণ করে তাদের ঢাল হিসেবে ব্যবহার করছেন। এভাবেই তারা বিভিন্ন বাড়িতে তল্লাশি চালাচ্ছেন।